এই যে অয়েল লেভেল ইন্ডিকেটর, এখানে দুইটা দাগ দেওয়া আছে দেখেন, এই যে ছোট দুইটা দাগ, একটা ডিপস্টিক মানে একটা স্টিক দেওয়া থাকে, ওই স্টিকের মধ্যে দাগ দেওয়া থাকে ম্যাক্সিমাম গ্রেডের ইঞ্জিন অয়েল যদি আপনি ইঞ্জিনে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা।
এখানে মিনিমাম উল্টা মিনিমাম
জানি না আসলে একটা ইঞ্জিন অয়েল দিয়ে কত দিন পর্যন্ত আপনি বাইকটা চালাইতে পারবেন।
আছে।
Welcome to my YouTube channel and Facebook page, also welcome to another new video. আজকে আপনাদের সাথে বাইক মেনটেন্যান্স মানে মেনটেন্যান্স সংক্রান্ত একটা জরুরি বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা আপনাদের আসলে সবার জেনে রাখা জরুরি, যার মাধ্যমে আপনার বাইকটা ভালো থাকবে। আমাদের বাইকটা চলে কিভাবে, আমাদের বাইকের মুভিং পার্টসগুলো কীভাবে কাজ করে, আমাদের বাইকের মুভিং পার্টসগুলো স্মুথলি কাজ করে ইঞ্জিন অয়েলের মাধ্যমে। তো আসলে আপনারা বাইকে কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন এবং কতটুকু পরিমাণে ইঞ্জিন অয়েল দিবেন, ইঞ্জিন অয়েল লেভেল সবসময় ঠিকঠাক আছে কিনা এটা কীভাবে চেক করবেন, সব কিছু আপনাদের সাথে তুলে ধরবো। আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হবেন। প্রথমে আমি আপনাদেরকে আমার বাইকের অয়েল লেভেল ইন্ডিকেটরটা দেখাই, যে এটা সব বাইকে থাকে না, বাট যেসব বাইকে থাকে তারা এই জিনিসটা আর কি সবসময় ফলো রাখবেন। এই যে বাইকের এই যে অয়েল লেভেল ইন্ডিকেটর, এখানে দুইটা দাগ দেওয়া আছে দেখেন, এই যে ছোট দুইটা দাগ, একটা মিনিমাম একটা ম্যাক্সিমাম। আপনি যখন বাইকটা চালাবেন, মানে বাইকে যখন ইঞ্জিন অয়েল দিবেন, এই ম্যাক্সিমামের উপরে কখনো ইঞ্জিন অয়েল দিবেন না এবং মিনিমামের নিচে কখনো দিবেন না, এর মাঝামাঝি যেন থাকে অথবা সর্বোচ্চ দিলে ম্যাক্সিমাম পর্যন্ত দিবেন, নাহলে কিন্তু অয়েল প্রেশার বাইরা সিলগুলোর ক্ষতি হইতে পারে। আর যদি মিনিমামের নিচে দেন তাহলে সব জায়গায় মুভিং পার্ট, সব জায়গায় ইঞ্জিন অয়েল ঠিকঠাক মতো পৌঁছাবে না, আপনার বাইকের ইঞ্জিনের কিন্তু ক্ষতি হবে। আর আমরা যারা বাইককে মোটামুটি আমাদের যাদের বাইকের বয়স 80,000 কিলোমিটার, 90,000 কিলোমিটার কিংবা 1 লাখ কিলোমিটার চালাই ফেলছেন, ইঞ্জিন এখনও খোলেন নাই, হাত দেন নাই, বাট তাদের কিন্তু পিস্টন রিং কিন্তু ক্ষয় হয়, যে লাইনার যে স্লিপ, লাইনারের পিস্টনটা যেখানে ওঠানামা করে, এই যে বডি কিন্তু আস্তে আস্তে ক্ষয় হয়, যার ফলে কিছু ইঞ্জিন অয়েল কিন্তু পুইরা যায়, পুইরা ইঞ্জিন অয়েল লেভেল কমে যায়। যাদের ইঞ্জিন অয়েল লেভেল কমে যায় তারা এই যে অয়েল লেভেল ইন্ডিকেটরটা মাঝে মধ্যে চেক করবেন, অথবা আপনাদের যাদের অয়েল লেভেল ইন্ডিকেটর নাই, এই ইন্ডিকেটর যাদের নাই, ইন্ডিকেটর যাদের নাই তাদের এটা খুলে এটা একটা ডিভিস্টিকের মতো কাজ করে। অনেকের যাদের ইন্ডিকেটর নাই এখানে ডিভিস্টিক মানে একটা স্টিক দেওয়া থাকে, ওই স্টিকের মধ্যে দাগ দেওয়া থাকে ম্যাক্সিমাম মিনিমাম। ওই স্টিকের ম্যাক্সিমাম মিনিমাম যদি মিনিমামের নিচে চলে যায় আপনারা মাঝে মধ্যে টপ আপ করবেন, মানে টপ আপ মানে ইঞ্জিন অয়েল লেভেল কমে গেলে চেঞ্জ করার আগেই, মনে করেন আপনি বাইক ইঞ্জিন অয়েল ঢুকাইছেন, ঢুকানোর পরে 500 ঘন্টা চালাইছেন, এর মধ্যে অয়েল লেভেল কমে গেছে, তো আপনি তো এখন ইঞ্জিন অয়েল ফেলে দিবেন না, আপনার তো আরও 1000 কিলোমিটার চালাইতে হবে। তখন আপনি যেটুকু কমে গেছে ওটুকু ইঞ্জিন অয়েল আপনি বাইকে দিয়ে দিবেন, এটাকে টপ আপ বলে। এই টপ আপ করলে আপনার বাইকের ইঞ্জিন অয়েল লেভেলটা সবসময় ঠিক থাকবে, ইঞ্জিনটা আর কি ঠিক থাকবে সবসময়। তো নানান কারণে আসলে শুধু ওই কারণে যে ইঞ্জিন অয়েল লেভেল কমে যায় বিষয়টা এরকম না, আরও নানান কারণে ইঞ্জিন অয়েল লেভেল কমে যেতে পারে। ইঞ্জিন অয়েল লেভেল কমে গেলে অবশ্যই টপ আপ করে নেবেন। আর চলেন রাইড করতে করতে বাকি কথাগুলো বলি ইঞ্জিন অয়েল সংক্রান্ত। আপনার আমরা যে যে ব্র্যান্ডের বাইকে ব্যবহার করি না কেন, আমাদের প্রত্যেকটা বাইকের ইঞ্জিন অয়েল কিন্তু গ্রেড আলাদা আলাদা। আপনার বাইকের ইঞ্জিন অয়েল গ্রেড কোনটা এটা আপনাকে অবশ্যই জানতে হবে। বাইক কেনার পর পরই এটা জানতে হবে, কারণ আপনাকে 1000, 1500 কিংবা 2000 কিলো কিংবা 3000 কিলো পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে। যার ফলে আপনাকে অয়েল লেভেল গ্রেড যদি না জানেন, উল্টাপাল্টা গ্রেডের ইঞ্জিন অয়েল যদি আপনি ইঞ্জিনে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। যার কারণে সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। এবার আসি কতটুকু ব্যবহার করবেন। আপনাদের ইঞ্জিনের ম্যানুয়াল বুকে লেখা থাকে আপনার বাইকে কতটুকু পরিমাণে ইঞ্জিন অয়েল দিতে হবে। কারো বাইকে 800 ml, কারো বাইকে 1000 ml, কারো বাইকে 1300 ml, আবার রয়্যাল এনফিল্ডের বাইকগুলোতে মনে হয় 1800 কিংবা 2000 ml পর্যন্ত ইঞ্জিন অয়েল দিতে হয়। তো যার যে পরিমাণ ইঞ্জিন অয়েল, ওই সঠিক পরিমাণ ইঞ্জিন অয়েল দিবেন, সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল দিবেন। আর একটা বিষয়, ইঞ্জিন অয়েল আপনারা কতদিন ব্যবহার করবেন আমরা অনেকেই জানি না। আসলে একটা ইঞ্জিন অয়েল দিয়ে কত দিন পর্যন্ত আপনি বাইকটা চালাইতে পারবেন কিংবা কত কিলোমিটার পর্যন্ত চালানো যায়। তো যার কারণে আমরা ওই যে আমাদের মধ্যে একটা হাইপ কাজ করে যে আসলে 1000 মিনারেল ইঞ্জিন অয়েল মনে হয় 1000 কিলোমিটার পরে পরিবর্তন করতে হবে, কিংবা সিনথেটিক দিলে শোরুম থেকে বলে 2000 কিলোমিটার পরে পরিবর্তন করতে হবে। আসলে বিষয়টা এরকম না। একটা মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে কিন্তু আপনি চাইলে আরও দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারবেন কোনো সময়। দীর্ঘদিন বলতে আপনি একটা মিনারেল ইঞ্জিন অয়েল 2000 কিলোমিটার পর্যন্ত চালাইয়া পালাইতে পারেন, কোনো সমস্যা নাই, ইঞ্জিনের কিন্তু ক্ষতি হবে না। বাট আমরা অধিক সতর্কতার জন্য, ইঞ্জিনটা ভালো রাখার জন্য আমরা আর একটু আগেই ফালাইয়া দিই। সিনথেটিকের ক্ষেত্রেও আমরা দেখা গেল ইঞ্জিন অয়েলটা 4000 কিলোমিটার পর্যন্ত চালাইতে পারতাম, কিন্তু আমরা আগেই ফালাই দিই। আসলে আগে ফালানোর কোনো দরকার নাই। আপনারা একটা মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে সর্বনিম্ন 1500 কিলোমিটার পর্যন্ত অনায়াসে চালাইতে পারবেন বাইক, কোনো সমস্যা নাই। যদি সেটা সেমি সিনথেটিক হয়, 2500 থেকে 3000 কিলোমিটার পর্যন্ত সেমি সিনথেটিক দিয়ে আপনি কিন্তু বাইকটা চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, তাহলে আপনি ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে কিন্তু আপনি 3 থেকে 4000 কিলোমিটার কিংবা 3500 কিলোমিটার পর্যন্ত অনায়াসে কিন্তু বাইক চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই, বাইকের ইঞ্জিনের কিন্তু কোনো ক্ষতি হবে না। তো এই গেল ইঞ্জিন অয়েল কতদিন পর পর চেঞ্জ করবেন। আর বিষয় বলে আমি ভিডিওটা শেষ করব।
বাইকে।
কোন ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন? অনেকে আমাকে কোশ্চেন করেন যে আমি কোন ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করব। আসলে ব্র্যান্ড সবগুলাই ভালো, সবগুলাই কাছাকাছি। আপনি মোবিলের ব্যবহার করতে পারেন, শেলের ব্যবহার করতে পারেন, মোটুল ব্যবহার করতে পারেন। আরও বাজারে বিভিন্ন রকমের সাউদি আছে, তারপরে রেপসল আছে, বিভিন্ন ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল আছে। আপনি শুধু সঠিক গ্রেডটা মেনটেন করবেন যে আপনার বাইকে কোন গ্রেডের ইঞ্জিন অয়েল দিতে হবে, আর আপনি যেই ইঞ্জিন অয়েলটা কিনছেন সেটা অথেন্টিক জায়গা থেকে কিনবেন, কোনোভাবে যেন কপি ইঞ্জিন অয়েল না হয়। অথেন্টিক জায়গা থেকে নেবেন, নির্ভরযোগ্য একটা জায়গা থেকে নেবেন। কপি ইঞ্জিন অয়েল পড়লে কিন্তু আপনার বাইকের ইঞ্জিনের ক্ষতি হবার সম্ভাবনা থাকে। এবার আসেন ইঞ্জিন অয়েল সংক্রান্ত আরেকটা বিষয় আছে ইঞ্জিন অয়েলের সাথে সম্পর্কযুক্ত, সেটা হলো engine oil filter. Engine oil ফিল্টারটা কতদিন পর পর পরিবর্তন করবে? যারা মিনারেল ইঞ্জিন অয়েল ব্যবহার করেন তারা একবার গ্যাপ, মানে 1500 কিলো চালায় ইঞ্জিন অয়েল ফিল্টার পরিবর্তন করার দরকার নাই, তারা একবার গ্যাপ দিয়ে দ্বিতীয়বারে মানে 3000 কিলোতে যে ইঞ্জিন অয়েল ফিল্টারটা পরিবর্তন করেন। আর যারা সেমি সিনথেটিক কিংবা সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করেন তারা চেষ্টা করেন প্রতি সার্ভিসিংয়ে ইঞ্জিন অয়েল ফিল্টারটা পরিবর্তন করে ফেলতে। কোনো কারণে ইঞ্জিন অয়েল ফিল্টার যদি জ্যাম হয়ে যায়, ইঞ্জিনের মুভিং পার্টসগুলোতে যদি ইঞ্জিন ঠিকঠাক মতো না পৌঁছায়, আপনার কিন্তু ইঞ্জিনে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। যার কারণে এই 130 টাকা কিংবা 150 টাকা বাঁচাতে যাওয়া ইঞ্জিনের ক্ষতিটা করেন না। আবার অনেকের যেটা ইঞ্জিন অয়েল ফিল্টার কিন্তু নাই, তো তারা ভাবেন আসলে আমার তো ফিল্টার নাই, তাহলে আমি কি পরিবর্তন করব। যাদের ইঞ্জিন অয়েল ফিল্টার নাই তাদের কিন্তু একটা জিনিস আছে, engine oil filter, engine oil strainer, মানে পাতলা একটা ছাঁকনির মতো একটা জিনিস আছে। বিশেষ করে আমি যখন হাং চালাইতাম হাংকে ছিল, বাজাজেও মেবি বাজাজে ফিল্টার আছে কিনা জানি না, কিছু কিছু বাইকে আর কি স্ট্রেইনার আছে, ফিল্টার দেওয়া থাকে না, স্ট্রেইনার দেওয়া থাকে। তো আপনারা প্রতি 6000 কিলোমিটার পর পর এই অয়েল স্ট্রেইনারটা, ওই যে একটা কাভার খুললে, এক পাশের কাভার খুললে অয়েল স্ট্রেইনারটা যারা সার্ভিসিং করে বাইক তাদেরকে বললে তারা স্ট্রেইনারটা বাইর করে পরিষ্কার করে দিবে। ওইটার মধ্যে যদি অতিরিক্ত ময়লা আটকায় তাইলেও কিন্তু আপনার বাইকের ইঞ্জিন অয়েলটা ইঞ্জিনে ফুল ইঞ্জিনে ঠিকমতো সার্কুলেট হইতে পারবে না, যার কারণে আপনার ইঞ্জিন ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই অয়েল স্ট্রেনারটা মাঝে মধ্যে চেক দেওয়াবেন। তো ঠিক আছে, আশা করি ইঞ্জিন অয়েল সংক্রান্ত যেসব বিষয় ছিল, আরও হয়তো কোনো বিষয় থাকতে পারে, আমার এই মুহূর্তে মনে আসছে না, তবে যতটুকু বলছি আশা করি আপনারা উপকৃত হবেন এর মাধ্যমে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যারা দেখেন তারা ফলো দিয়ে দিবেন। বাইক রাইডিং সংক্রান্ত নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আসতে থাকবে, আশা করি এর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। সবাই ভালো থাকেন, see next time another blog another video. Okay, আল্লাহ হাফেজ।